আশিক, তুমি এগুলো কি বলতেছো? আমার স্বামীর বাড়ি মানে আমার বাড়ি।
দর্শক, অবশেষে আশিকের আসল রং সবার সামনে বেরিয়ে আসলো। তাহলে কি এবার আশিক সত্যি বেলিকে বাসা থেকে বের করে দেবে? আপনাদেরকে জানিয়ে দেওয়া ভালো যে আমি আগের ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম যে আশিক বেলির সাথে ভালোবাসার অভিনয় করছে, যাতে করে তার সহায় সম্পত্তি সে হড়পে নিতে পারে। তো প্রিয় দর্শক, বেশি দেরি না করে চলুন মূল ভিডিও ফিরে যাওয়া যাক। গত পর্বে দেখেছি যে আশিক, মাইশা ও তার শাশুড়ি মিলে বেলিকে ষড়যন্ত্র ফেলিয়ে তার সহায় সম্পত্তি আশিকের নামে করে নেয়। এই শুনে বেলি অবাক হয়ে যায় এবং তাকে বাসা থেকে বের করে দিতে চায়। পরবর্তী দুই সতীনের সংসার 12 নম্বর পর্বে আমরা দেখতে চলেছি যে বেলির শ্বশুর এই কথা শুনে হার্ট অ্যাটাক করে, তখন তাকে হাসপাতালে নিয়ে যাবে। এই সুযোগের সদ্ব্যবহার করে বেলিকে বাসা থেকে বের করে দিবে। দর্শক, এমনই আরও রোমাঞ্চকর ঘটনা ঘটতে চলেছে পরবর্তী গল্পটিতে। এজন্য আপনাদেরকে অবশ্যই পরবর্তী এপিসোডটি দেখতে হবে। এখন আপনাদের জানিয়ে দেওয়া যাক যে কোন ইউটিউব চ্যানেল এবং কবে প্রকাশিত হতে চলেছে দুই সতীনের সংসার গল্পটির 12 নম্বর এপিসোডটি। যেহেতু দুই সতীনের সংসার গল্পটি nidrafilm নামে একটি ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়েছে, সেহেতু ওই চ্যানেলে আগামী সপ্তাহখানিকের মধ্যে একই চ্যানেলে দুই সতীনের সংসার গল্পটি প্রকাশিত হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।